বেগুনটা দিয়ে কিন্তু সুন্দর মতো করে রান্না করা হয়ে যাবে। এই একশো ষাট ষাট টাকার গরুর মাংস আসলে অনেক দিন থেকে শুরু হয়েছে, কিন্তু আমার যাওয়াই হয়নি। আজ তো একটা বেগুন দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো, আমি স্বপ্ন সুপার শপে গিয়েছিলাম কিছু জিনিস নিয়ে আসতে, যেটা এখন অনেক জিনিসপত্রের উপরে অফার চলতেছে। তো আমি অনেকদিন ধরেই ভাবছি যাবো যাবো করে, আসলে যাওয়াই হয় না। তো আজকে আমি সময় পেয়েছিলাম, তো গেলাম ঠিকই, সব কিছু নিয়ে আসতে পারিনি, অনেক কিছু আনার। তো দেখি এই প্যাকেটটার মধ্যে কি আছে আর কেমন জিনিস দিল আর কি, সেটাই। তো এখানে যা আছে সেটা হলো, এখানে দিয়েছে হচ্ছে আপনার বেগুন। এখানে বেগুন আছে চার পিস, যেটা আমি চাক ভাজি করতে পারবো। এই যে কাটছেও সুন্দর করে, এই যে তো এই যে চার পিস বেগুন, আর আছে এখানে তিন পিস ইলিশ মাছ। তো ইলিশ মাছের সাইজটাও মোটামুটি ভালো, এই যে হাত দিয়ে ধরাই লাগছে। তো এই যে ইলিশ মাছটা হালকা একটু ডিমও আছে। এই তিনটা ইলিশ মাছের সাথে বেগুনটা দিয়ে কিন্তু সুন্দর মতো করে রান্না করা হয়ে যাবে, বা ভেজেও খাওয়া যাবে, সব রকমই করা যাবে। হয়তো বেগুনের চাক ভাজি আর তিনটা ইলিশ মাছ ভাজি করলে কিন্তু সুন্দর মতো খাওয়া হয়ে যাবে। তো এই তিন পিস ইলিশ মাছ আর এখানে এই চার পিস বেগুন, এটা ছিল একশো তিরিশ টাকা। আর এখানে আছে গরুর মাংস, সেই একশো ষাট ষাট টাকার গরুর মাংস আসলে অনেক দিন থেকে শুরু হয়েছে, কিন্তু আমার যাওয়াই হয়নি। আজকে যে নিয়ে আসলাম। এখানে আছে দুই পিস আলু, এই যে দুই পিস আলু, এক দুই তিন চার, ছোট একটা হাড্ডি, মানে এগারো পিস। তো এগারো পিস এই মাংসের সাথে এই আলু দুইটা দিয়ে সুন্দর মতো করে কিন্তু রান্না করেও দুজন মানুষ খাওয়া যায়, বা ইচ্ছা করলে একটু তেহারি রান্না করে খাওয়া যায়, বা একটু ভুনা খিচুড়ি। তো যদি বাজারে মাংস কিনতে যাই, বলি যে আড়াইশো গ্রাম দিতে বা এরকম দুইশো দেড়শো টাকা দিতে, কখনোই দিবে না। তো সেই হিসাবে কিন্তু স্বপ্ন এই কাজটা খুবই ভালো করছে। তো এখন যেটা দেখি এটা হলো, বাপরে বাপ, এখানে তো অনেক কিছু।
এখানে আছে আস্ত একটা বেগুন, দেখেন আস্ত একটা বেগুন। বেগুনের কেজি আশি টাকা নব্বই টাকা। তো সেই হিসাব করলে এই বেগুনটার দামই আছে কিন্তু চল্লিশ টাকা টাকা এরকমই, আমি যদি ভুল না করে থাকি। আর এই যে দুই পিস আলু, সেটা হলো আমি একদম বের করে ফেলি, নাহলে বোঝা যাচ্ছে না। চার পিস রুই মাছ আর দুই পিস আলু, এক পিস বেগুন, এই তিনটা সহ একশো তিরিশ টাকা যায়। সবচেয়ে এটা বড় কথা। আর স্টুডেন্ট যারা আছে তাদের জন্য তো খুব সুন্দর একটা ব্যবস্থা স্বপ্ন করেছে। তো সবকিছু মিলায় আসলে বিষয়টা খুব ভালো লাগছে। তো এরকম থাকলে আসলে ভালোই হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।